আর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এটা আমার প্রথম ব্লগ ভিডিও। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। উঠে স্নান করে চলে এলাম পুজো করতে। মায়ের আগে পুজো হয়ে যায়, তারপর আমি প্রসাদের থালাগুলো নামিয়ে গুছিয়ে রাখি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। চলে এলাম এবার চা খেতে। রান্নাঘরে এসে আলু ছাড়াতে শুরু করলাম। মা বলল আজকে বেশি কিছু রান্না হবে না, আজ নিরামিষ। আজ টিফিনে হয়েছে ডালিয়া। তারপর টিফিন খেয়ে চলে এলাম ঘরে বিছানায় চাদর পাততে। নিচে বিছানা, তাই ওপরে একটা সিঙ্গেল চাদর পেতে রাখি সব সময়ের জন্য। মা রান্না করছে আর আমি বসে বসে যতটা পারি কাজ করে নিচ্ছি। আমাদের একটা পাখি আছে ঘরে, পাখিটাকে বাবা স্নান করাচ্ছে। ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমার কাজ নিয়ে বসে পড়লাম। এটা একটা মডেল বানাচ্ছি বোতলের ওপরে ক্লে দিয়ে, একটু একটু করে বানাচ্ছি। কিছুটা শুকানোর পর আবার হাত দিলাম আজকে। এই ক্লেটা আমি ঘরে বানিয়েছি। সব সময় ফেলে দেওয়া জিনিস দিয়েই কাজ করে থাকি। আজ দুপুরে রান্না হয়েছে ভাত, ঝিঙে আলু পোস্ত, কাঁকরোল ভাজা, অড়হর ডাল, আর সাথে লেবু আর পাঁপড় ভাজা। দুপুরে একটু রেস্ট নিয়ে চলে এলাম বারান্দায়। ছোট্ট বারান্দা, এখানে বসে প্রাণায়াম করি আর আমার পাখিটার সাথে বসে থাকি। বিকেলবেলা চায়ে বিস্কুট ডুবিয়ে দিতে হয় খেতে, না হলে বিকেলবেলা ডাকবে। রাতে রান্নাঘরে এলাম আটা মাখতে, মা রুটি করবে। ভাত আছে তাই অল্প করে আটা মাখলাম।
রাতে
আলু আর সোয়াবিনের তরকারি করেছে মা। আটাটা মেখে নিই তাহলে।
পরের দিন বাকি কাজটা শেষ করতে বসে পড়লাম। খুব ভালো করে শুকিয়ে গেলে তারপর এর উপরে কালার করব, আপনাদের সাথেও শেয়ার করব। ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। পরে দেখা হবে আবার নতুন ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।